দারুণ সুন্দর একটা কালার এসে গেছে। দেখো আমি এখানে মশলাটা কষাতে দিয়ে দিয়েছি, আর দারুণ সুন্দর একটা কালার এসেছে, আর স্মেলটাও ঝরঝর করে পড়ছে গো। বেয়ে তুলছি এবারে বিছিয়ে।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। এত সুন্দর ফুলগুলো দেখে তোমাদের কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে। যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা আমার সাথে আছো আমার সাথেই থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দেখো আমাদের গ্রামের পরিবেশ, আমার বাড়ির সামনেটাই ঠিক এই রকম, দেখতে পাচ্ছ অবস্থা, সব সবুজ আর সবুজ। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আমি ভিডিওটা যতই ভালো করি না কেন বা আমার গ্রামের পরিবেশ বলো যাই কিছু দেখাই না কেন, তোমরা কিন্তু পুরোটা দেখো না। কারণ আমি দেখেছি এর মধ্যে আমি কিন্তু অনেক কিছু কথা বলি, সেগুলোর কোনো রিপ্লাই আমার কাছে আসে না। তাই আমি ভাবি যে তোমরা আমার ভিডিও পছন্দই করো না। যাই হোক, কী আর করা যাবে বলো। আমি সকালবেলায় কিন্তু এভাবেই ভিডিও করি, আমিও ঘুরি আর তোমাদেরকেও একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাই। আর দেখো বেলা কিন্তু খুব একটা হয়নি, কিন্তু এত রোদ উঠেছে মনে হচ্ছে না অনেক বেলা হয়ে গেছে।
তো আমাদের গাছের সবেদাগুলো কিন্তু বড় হয়ে গেছে, দেখেছো? অনেক বড় হয়ে গেছে, এখন পাকেনি, অত গ্রীষ্মকালে পাকে। অনেকগুলো কিন্তু ধরেছে, এবছর একটু কমই ধরেছে। এবছর অনেক কম ধরেছে, আগের বছর অনেক ধরেছিল। ওই সিলে সব নষ্ট হয়ে গেছে না। তো দেখো লিচু, এগুলো কি সত্যি করে এখনো বুঝতে পারছি না, পাতা না এগুলো ফল, কিছুই বুঝতে পারছি না। এই যে এইগুলো সজনে ফুল পড়েছে অনেক, তো চলাই তুলতে, আমি সেটাই কুড়াতে যাচ্ছি।
সকালবেলাতে শাশুড়ি মা এসে বললো যে সজনে গাছের তলায় অনেক ফুল পড়ে আছে, যা তুলে নিয়ে আয়। তো সেটাই তুলতে যাচ্ছি। আজকে সজনে ফুলের না একটা দারুণ রেসিপি করবো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। শুনেছি নাকি সজনে ফুল খুব উপকারী, তাই আমিও ভাবছি যে একটু ভালোভাবে রেসিপিটা করলে আমার ছেলেও খাবে আর সবাই খাবে। ছেলে এমনিতেই সব কিছু খেতে চায় না, তো তাই উপকারীগুলো ওইভাবেই খাওয়াতে হবে।
সন্ধ্যাগুলোর এগুলো অবস্থা দেখো, গোলাপ গাছটা কত বড় হয়ে গেছে।
এটা হলো আমাদের শাশুড়ি মায়ের বাড়ির সামনেটা। তো ও কিন্তু দারুণ গোলাপ গাছ লাগিয়েছে, রজনীগন্ধা লাগিয়েছে সবই। আর বাবা দেখো গরুগুলো নিয়ে বাঁধতে যাচ্ছে মাঠে। এটা হলো আমার শ্বশুরমশাই। আর আমাদের দেখো পুরনো বাড়ির কাছে কিন্তু সজনে গাছটা আছে, তো ওখানেই যাচ্ছি। আর এখানে কিন্তু অনেকখানি জায়গা আছে, যে খামার বাড়ি যেটাকে বলে আর কি, ধান টান এসব তোলা হয়। তো ওইখানেই কিন্তু সজনে গাছ লাগানো আছে, আর ওইখানে প্রচুর ফুল পড়েছে। তো চলো ওখানেই যাই।
মা কি গো, কি তাড়াচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ডগে ফাঁকি দেয় না। আমার ওই গলা কাটা তুই পড়ে আছিস না কেন?
কি অবস্থা!
আমি ওই ঝাঁকালিয়ে আছি, তুই ফটো তুলছিস। তাহলে
ওয়াও রে, বলছে ফটো তুলছি, ফটো তুলেনি।
চম্পা আসছিল, আমি চম্পা কুড়বো বলে তবে কুড়েছি।
ও এখানে সবাই কুড়িয়ে নিয়ে যাচ্ছে নাকি?
কি মা বলছে, আমি দিদি আজকে আমি নেবো।
কি জ্বালা।
কালকে চম্পা দুদিন এলো, মেয়েটে পাড়া থেকে এই ছিল,
হুম, এক গাছ ফুল এসেছিল তো, তাহলে একটা ডাটাও হবে না নাকি?
সব খেয়ে দিলে, সব পড়ে গেল। না না, ডাটা হওয়ার কোনো ইয়ে নাই, ওরা খেয়ে দিচ্ছে তো।
হুম,
ওয়েদারে যা হচ্ছে হচ্ছে, তারপরে আবার ওরা আবার ওই ইয়ে খাচ্ছে,
ঝরঝর করে পড়ছে গো।
ওই যে পরিষ্কার জায়গাগুলো তোল তোল তোল।
মেয়ে তুলছি, একেবারে বিছিয়ে পড়ে আছে।
আমি শুধু হ্যাঁ সারাদিন ওই এই ফেলছে না খেদালি, কেউ যায়নি, একটাও যায়নি।
হুম,
একটা বড় বড় বাতা রেখে দিয়ে নেবো মা,
তাও হাওয়া দিয়েও পড়ছে, হাওয়া দিয়েও পড়ছে গো।
হবে নাই রে। এই আচ্ছা জল ঝড়,
এখন সবই বাকি, সবই বাকি।
হ্যাঁ হ্যাঁ সবই পড়ে যায়। ওরা একশো ওরা যেন কি মজা পায়।
হুম, তো এই দেখো, এই চিকচিকিটা এতগুলো কুড়িয়ে নিয়েছি, আর মা এখনো ওখানে কুড়াচ্ছে। চলে পরে বাড়ি যাই, বাড়ি যেয়ে রান্না বান্না চাপাকে যাই। চোখ মুখটা ফুলে গেছে ঠান্ডায়। বাড়ি চলেই যাই, ওই যে আমার বাড়ি, এই দিকে যেতে হবে লাফিয়ে ঝাঁপিয়ে। মা গো, কিভাবে যাবো রে ভাই, রে বাবা রে। এখানে ভাতটা ফুটেই গেছে, হয়ে গেছে প্রায়। আর এখানে যে সজনে ফুল আলু দিগুলো ভাজতে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে বেগুন কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এগুলো ভাজবো। এইটা দিয়ে এগুলো দিয়ে ঝাল দেওয়া করবো সর্ষে দিয়ে। বাসনগুলো আবার ধুতে হবে, ঝটাপট এগুলো করে নিই চলো। এই দেখো দেখো বেগুন আলু আর সজনে ফুলগুলো এভাবে ভেজে নিয়েছি, রেখে দিয়েছি। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ রসুন আর হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। তো এভাবে ভেজে নেবো একটু। সেটা ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা করে আনছি। এখানে আছে সর্ষে, আদা, জিরে, লঙ্কা এসব। তো এগুলো আমি পেস্ট করে নিয়ে আসি। ঠিক আছে, দেখো আমি এখানে মশলাটা কষাতে দিয়ে দিয়েছি, আর দারুণ সুন্দর একটা কালার এসেছে, আর স্মেলটাও কিন্তু একদম জাস্ট ওয়াও, সত্যি খুব সুন্দর এসেছে গো, দারুণ।
জানি না কেমন খেতে হবে, যাই হোক লবণ দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিই, তেল বের হয়ে গেছে। এবার আমি এইগুলো দিয়ে দেব এর মধ্যে, যেগুলো ভেজে রেখেছি সেইগুলো এবার দিয়ে দিলাম, ঠিক আছে। তো এগুলো আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে জল দেব। এই দেখো আমার কষানো হয়ে গেছে, আর এত সুন্দর কালারটা এসেছে, আর সবগুলোই তো ভাজা ভাজা আছে না, তো ওই জন্য কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছে। তো এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। তো জল দেওয়ার পর একটুখানি ফুটতে দেব, সামান্য একটু ফুটে গেলে, সবই তো ভাজা আছে, সামান্য একটু ফুটে গেলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো একদম রেডি হয়ে গেছে, আর এত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব এই জায়গাটায়। তো চলো আমি নামিয়ে নিই।